সরকারের দেওয়া সাধারণ গরিব মানুষের পাট্টা জমি দখল, তারপর সেই জমির রেকর্ড করে বিক্রি। 2 শতাধিক পরিবারের প্রায় 300 বিঘা পাট্টা জমি দখলের অভিযোগ। কাঠগোড়ায় এলাকার 3 জমি মাফিয়া, যারা তৃণমূলের সাথে যুক্ত, যাদের এতটাই প্রভাব যে তৃণমূল পঞ্চায়েত সদস্য পেরে উঠছে না তাদের সঙ্গে। জমি বাঁচাতে গেলে বারবার আক্রান্ত হচ্ছে গ্রামবাসীরা। এবার নিজেদের জমি দখল মুক্ত করতে অবশেষে জোটবদ্ধ হয়ে বাঁশ লাঠি হাতে জমির টিনের বেড়া পিলার ভাঙচুর, যাকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি, বেঁধে যায় সংঘর্ষ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মালদা থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল। বিশ্বজিৎ, কি খবর রয়েছে বিস্তারিত জানাবেন।
সরকারের দেওয়া পাট্টার জমি দখল ঘিরে ধুন্ধুমার কাণ্ড মালদার হরিশ্চন্দ্রপুর রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া গ্রামের এই ঘটনা। দেখো তুমি, কিছুদিন আগেই কিন্তু এই সরকারি জমি পাট্টা দিয়েছিল প্রায় 200 পরিবার। আর এই 200 পরিবারকে পাট্টা দেওয়ার পরেই কিন্তু তিনজন তৃণমূলের তিনজন জমি মাফিয়ার বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ উঠলো যে জমি দখলের অভিযোগ। তো প্রায় 300 বিঘা জমি সেখানে দখল করছে, আর সেইখানেই বাধা দিচ্ছে কিন্তু গ্রামবাসী এবং কি এই গ্রাম পঞ্চায়েত সদস্য যিনি রয়েছেন যে নাজিমুল হক, হ্যাঁ, তিনিও কিন্তু এই যে দখল মুক্ত করতে কিন্তু যান ওখানে, সেখানে যে 300 পরিবারকে সেখানে বসবাস করতে হবে। যে জমি মাফিয়ারা রয়েছেন গুমেদ ইকবাল, জালামুদ্দিন ইকবাল এবং আসাদুল ইকবাল, এই তিনজন জমি মাফিয়া, হ্যাঁ, তারা নিজেকে তৃণমূল বলে পরিচিত করেন, তৃণমূল কর্মী বলে পরিচিত করেন, যে দীর্ঘদিন ধরে তারা তৃণমূল করছে। হ্যাঁ, তারা কিন্তু নির্দিষ্ট মতো কিন্তু তারা বলছেন যে আমাদের জমির কাগজ রয়েছে। হ্যাঁ, 300 বিঘা প্রায় জমি কিন্তু দখল করছে। আর এই জমি দখল মুক্ত করতে যান সেই গ্রামবাসী, প্রায় 200 পরিবার সেখানে দখল মুক্ত করতে যান। আর সেখানে গিয়ে কিন্তু সেখানে ধুন্ধুমার কাণ্ড ঘটে। হ্যাঁ, হাতে লাঠি সোটা নিয়ে গিয়ে তারা ভাঙচুর করে কিন্তু ওই যেগুলো বেড়া রয়েছেন সেগুলো কিন্তু বেড়া ভাঙচুর করে দেয়। আর তারপরেই কিন্তু তারা দখল মুক্ত করে। এবং কি তারা কিন্তু এই যে তিনজনের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে যে কিন্তু যে দীর্ঘদিন ধরেই কিন্তু তাদের হুমকি দেওয়া হচ্ছে এবং গ্রাম পঞ্চায়েত সদস্যকে তারা হুমকি দিচ্ছে, যে বারংবার হুমকি দিচ্ছে যে এই জমিতে যদি কেউ আসে, হ্যাঁ, তাদের কিন্তু মেরে দেওয়া হবে, তা মেরে দেওয়ার হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে। এখন কিন্তু তারা এই প্রাণনাশের হুমকির জন্য তারা কিন্তু ভয়ে রয়েছে, আতঙ্ক রয়েছেন। তারা লিখিতভাবে থানায় অভিযোগ দায়ের করেছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডল, SS news Bangla.
গরিব মানুষের জায়গা দখল করছে রাজা গুমেদ মুক্তাররা, কি বলবেন? এতদিন কি করছিলেন আপনি?
আমি এতক্ষণে শুনে কিনা দৌড়ে ওখানে গেলাম, দেখলাম যে কিনা কিছুদিন আগে পাট্টার জমি জবরদস্তি করে কিনা আসাদুল ইকবাল, জাহাদুল ইকবাল, জালালউদ্দিন ইকবাল, গোমেদ ইকবাল নামক তিনজন ব্যক্তি পাশের লোকজন, ভাড়াটে লোকজন মিলে কিনা ওই জায়গাটা দখল করেছে। দখল করে জবরপূর্বক বাড়ি করার চেষ্টা করছে। তো আজকে এখানে বিরুয়া, আজিমপুর, খসালপুর, রানীপুরা গ্রামের সমস্ত পাট্টাধারী সরকার বাহাদুর থেকে পাট্টা পাওয়া লোক এসে একত্রিত হয়েছে এই জন্য যে 1985 সাল থেকে 2000 সাল পর্যন্ত দফায় দফায় এরা সরকার বাহাদুর থেকে পাট্টা পেয়ে পাট্টা মূলে জমি ভোগ দখল করে আসছে। একমাত্র এদের জীবিকা অর্জনের সেটাই উপায় হয়ে দাঁড়াইছে। কেন এখন সাধারণ লোকের 10 কাঠা 5 কাঠা মাঠে জমি না থাকলে কিনা লোক খাবে কি করে? তো আজকে লোক বিক্ষোভে নেমেছে এই জন্য যে সরকার বাহাদুর থেকে যে পাট্টা পেয়ারা ভূমিহীন হিসাবে জমি ভোগ দখল করে খাচ্ছে, এদের পাট্টাকে কি যে করেছে, ফিসবলীলা ওয়াকফ স্টেট নামে নিজেদের নামে সম্পূর্ণ জায়গা রেকর্ড করে নিয়েছে জালালউদ্দিন ইকবাল, আসাদুল ইকবাল, গমেদ ইকবাল নামক ব্যক্তিরা।
এরা নাকি খুব প্রভাবশালী এলাকায়,
প্রভাবশালী বলতে জমি দখল করছে, জমি দখল করে নিজ নামে রেকর্ড করছে।
মদত কারা দিচ্ছে এদেরকে?
মদত করছে সিপিএম, মদত করছে কংগ্রেস জোট, ঠিক আছে, মদত করছে এরিয়ার কিছু ভাড়াটে লোক রেখেছে। জমিটা দখল করে সাথে সাথে 2-5 লাখ টাকায় বিক্রি করে হয়তো 50,000 দিয়ে দিচ্ছে ভাড়াটের লোককে, কিছু কিনা উপর মলে খিলাচ্ছে, ঠিক আছে, তাতে সাকসেস হয়ে যাচ্ছে। এখন 10 লাখের জমি দখল করে হয়তো 8 লাখে বিক্রি করে দিল, বিক্রি করে কিনা 2 লাখ টাকা খরচা করে দিল, তাও 6 লাখ পকেটে।
বলছি আপনি তো এলাকার পঞ্চায়েত সদস্য, আপনি দেখেননি কেন এই গরিব মানুষগুলোর এত জায়গাগুলো?
আমি তো এবারে পঞ্চায়েত মেম্বার হয়ে দাঁড়াইছি, ঠিক আছে। এবার দেখলাম যে এদের উপর এক্সেস অত্যাচার, এই যে এদের পাট্টাকৃত জমি থেকে এদের দখল বঞ্চিত করার জন্য মারধর।
কতগুলো গ্রামবাসীর মানুষের জায়গা এইভাবে দখল হয়ে?
নর্মাল এখানে আমার জানা মতে 300 থেকে 400 লোকের পাট্টা মূলে দখল আছে।
সরকারই তো দিচ্ছিল পাট্টা,
সরকার পাট্টা দিয়েছিল, সেই নিয়ে আমি অফিসে গেছি যে স্যার আমার গ্রামে কিনা চরম অশান্তি চলছে, এই যে পাট্টাকৃত লোকদের জমি থেকে দখল করার চেষ্টা করছে, ঠিক আছে।
বিডিও কোনো ব্যবস্থা নেয়নি? বিডিও, এসডিও, পুলিশ?
বিডিও ব্যবস্থা নিয়েছে কিনা, তো এবার দরখাস্ত করতে বলেছে যে আপনারা এতদিন ধরে কিনা পাট্টা মূলে আসেন, তো এগুলো দরখাস্ত করেন, দরখাস্ত মূলে কিনা ওটা তদন্ত করে দেখা হবে। কিন্তু তদন্ত কি হবে, এখানে কিনা হঠাৎ হঠাৎ করে রাতের অন্ধকারে ট্রাক্টর ঢুকিয়ে চাষ করে পাট্টাদারদের জমি কিনা দখল করে নিচ্ছে। এবার দখল বাঁচাবার জন্য কিনা যাচ্ছে, বেধড়ক মারধর করছে, 3 দিন 4 দিন হসপিটালে লোক ভর্তি হয়ে এসে কিনা ইলাজ টিলাজ করে দেখছে কোনো সাহারা পাচ্ছে না, তখন আস্তে আস্তে করে এরা পিছা হয়ে যাচ্ছে। আমিও নিজে অফিসে গেলাম, গিয়ে বেলারু সাহেবের সাথে বসলাম যে স্যার এতগুলো জমি পাট্টা মূল্যের লোক আছে, কিন্তু স্যার রেকর্ড হচ্ছে না। উনি দাগগুলো সার্চ মারলেন, দেখলেন যে মূলে সাধুর ফিসবলীলা ওয়াকফ স্টেটের পক্ষে এনারা আসাদুল ইকবাল, জালালউদ্দিন ইকবাল, গমেদ ইকবাল নামক ব্যক্তিরা।
আপনি কিভাবে এই গোটা গ্রামবাসীর পাশে দাঁড়াবেন? আপনি
আমাকে তো দাঁড়ানোর জন্য এদের ব্যবস্থা করে দিতে হবে, ঠিক আছে। এই জন্য ব্যবস্থা করে না দিলে এতগুলো লোকের কিনা সমাধান কি করে বেরোবে? সেই জন্য আমি যখন এদের হয়ে কিনা অফিসে যাচ্ছি তো আমাকে প্রাণহানির হুমকি দিচ্ছে, বলছে শালা তোকে গুলি মারবো, ঠিক আছে, একাই পেলে শালা তোকে গুলি মারবো।
কারা হুমকি দিচ্ছে আপনাকে?
গমেদের লোকেরা, ঠিক আছে, গমেদের লোকেরা।
আপনি কোন পার্টির মেম্বার?
আমি এখন রানিং তৃণমূল পার্টির মেম্বার।
আচ্ছা, এলাকায় তো মন্ত্রীও আছে, মন্ত্রী কি করছে তাহলে?
মন্ত্রীকে জানাচ্ছি, মন্ত্রী কিনা ওপর মলে ফোন করেছে, ঠিক আছে, ওপর মল বলছে দেখছি ব্যাপারটা দেখছি, এই হয়ে আছে।
আপনার কি নাম?
আমার নাম শেখ নাজিদুল হক,
কোন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আপনি?
আমি রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া বুথের মেম্বার।